কলকাতার গিন্নিমার কথা বলতে গেলে প্রথমে যে কথা মনে পড়ে সেটা হলো শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এই মন্দিরে আসতেন। Thakur sri ramakrishna বলতেন, ওরে এই মা সকলের মনোবাঞ্ছা পূর্ণ করেন, তোদের যা যা কামনা তাই তিনি পূর্ণ করতে পারেন। যখন ব্রহ্ম সমাজের কেশবচন্দ্র সেন মরণাপন্ন অসুস্থ হয়েছিলেন, তখন Thakur sri ramakrishna তার রোগ মুক্তির কামনায় এখানে মানত করেন এবং তিনি সুস্থ হয়ে ওঠেন। এই মন্দিরের দেবীকে উত্তর কলকাতার গিন্নি বলতেন নাট্য সম্রাট গিরিশচন্দ্র ঘোষ। লোককথা অনুযায়ী ষোলোশো খ্রিস্টাব্দেরও আগে কুমোরটুলি অঞ্চলে হোগলা পাতার ছাউনির নিচে মা সিদ্ধেশ্বরী কালী মূর্তিটি পুজো করতেন কালীবর তপস্বী নামে এক সন্ন্যাসী। তাই এই মূর্তির সঠিক প্রতিষ্ঠাকালের আজও হদিশ পাওয়া যায়নি। তবে সতেরোশো তিরিশ বত্রিশের মধ্যে কুমোরটুলির গোবিন্দরাম মিত্র মন্দিরটি তৈরি করেন বলে জানা যায়। এটি আগে নবরত্ন মন্দির ছিল। আঠেরোশো চল্লিশ সালে ভূমিকম্পে তা ভেঙে যায়। সাহেবরা মায়ের নাম দেন ব্ল্যাক প্যাগোডা। সাহেবরা বলতেন Gobindaram Meerut's pagoda. British East India Company শাসিত বাংলাতে শ্রী গোবিন্দরাম মিত্র ছিলেন সরকারি ট্যাক্স কালেক্টর। ষোলোশো আটানব্বই খ্রিস্টাব্দে ব্রিটিশরা যখন সাবর্ণ রায় চৌধুরী পরিবারের কাছ থেকে কলকাতা, গোবিন্দপুর ও সুতানুটি এই তিনটি গ্রাম কিনে নিয়ে তাদের নিজস্ব জমিদারি প্রতিষ্ঠা করে, তখন তারা কর আদায়ের জন্য ভারতীয় ডেপুটি ট্যাক্স কালেক্টর নিয়োগ করেন শ্রী নন্দরাম সেনকে। শ্রী নন্দরাম সেন প্রথম ভারতীয় ডেপুটি ট্যাক্স কালেক্টর ছিলেন। তার ঠিক পরেই কোম্পানি গোবিন্দরাম মিত্রকে ট্যাক্স কালেক্টরের পদে নিয়োগ করেন। ট্যাক্স কালেক্টর হিসাবে শ্রী গোবিন্দরাম মিত্র প্রচুর অর্থ উপার্জন করেছিলেন। গোবিন্দ মিত্র বাবুর প্রাসাদময় বাড়ি ছিল কলকাতার কুমোরটুলি অঞ্চলে। এই বাড়িটি প্রায় পঞ্চাশ বিঘা জমি জুড়ে ছিল। এছাড়া নন্দন বাগান বলে অন্য একটি স্থানেও তার আর একটি প্রাসাদময় বাড়ি ছিল। তার বাড়িতে ধুমধাম করে দুর্গাপূজা হতো। মা দুর্গার মূর্তিটি সোনা ও রূপার অলঙ্কারে সুসজ্জিত ছিল। মন্দিরে প্রতিদিন প্রায় সাঁইত্রিশ কেজি অন্নভোগ দান করা হতো। প্রায় হাজার ব্রাহ্মণ দুর্গাপুজোর প্রতিদিন তার গৃহে অন্ন গ্রহণ করতেন ও দামি উপহার পেতেন। গোবিন্দরামের ছড়ি, এই প্রবাদ বাক্যটি গোবিন্দরাম মিত্রের সাথেই সম্পর্কিত। আগে বাংলায় বিখ্যাত লোকেদের নিয়ে একটি ছড়া ছিল, সেটি হলো বনমালী সরকারের বাড়ি গোবিন্দরাম মিত্রের ছড়ি, উমাচন্দের দাড়ি, হজুরিমালের টাকা কড়ি। শ্রী গোবিন্দরাম মিত্র নিজের প্রভাবপত্তি দেখাবার জন্যই কলকাতার কুমোরটুলিতে গঙ্গার ধারে এই সুবিশাল নবরত্ন কালী মন্দিরটি বানান সতেরোশো পঁচিশ খ্রিস্টাব্দে।
মন্দিরটি প্রায় একশো পঁয়ষট্টি ফুট বা তার বেশি উঁচু ছিল। মন্দিরের চূড়ায় বসানো ছিল গঙ্গায় চলা জাহাজের জন্য দিক নিদর্শক চিহ্ন। তবে গোবিন্দরাম মন্দিরটিকে কখনোই সম্পূর্ণরূপে নির্মাণ করে যেতে পারেননি। তার মৃত্যুর পর এই সুবিশাল মন্দির রক্ষণ করাও তার পরিবারের পক্ষে সম্ভব হয়নি। পরে মন্দিরটি মূল চূড়া সমেত অংশ ভেঙে পড়ে। ধীরে ধীরে ভগ্ন হয়ে যায় মন্দিরটি। দেবী মূর্তি কালো মৃন্ময়ী, বিবস্ত্রানন। বিশেষ লক্ষণীয়, দেবীর দুই পা আগে পিছে না হয়ে পাশাপাশি। তবে দেবীর বাম পা মহাদেবের বুকে, এক হাতে খড়গ আর এক হাতে কাটা নরমুণ্ড। শোনা যায় কালীপুজোর রাতে আজও এখানে তন্ত্রোক্ত বিধিতে পূজা হয়। ষোলোশো চার সাল পর্যন্ত এখানে নরবলিও হয়েছে, পরে এখানে পশু বলি হতো। কার্তিক আমাবস্যা, বুদ্ধ পূর্ণিমা, ফুলদোল এবং জ্যৈষ্ঠ মাসের ফলহারিণী কালী পূজায় এখানে বড় করে পূজা পালিত হয়। রাজা নবকৃষ্ণ দেবের সময় থেকে আজও শোভাবাজার থেকে সবজি আসে ভোগের জন্য। কালী পুজোর দিন সুধা ভোগের ব্যবস্থা থাকে। এই ভোগে থাকে খিচুড়ি, ভাজা, সাদা ভাত, ডাল, নানান ধরনের তরকারি, ডাল, মাছ, চাটনি, পায়েস।